এই এভরিওয়ান, আজকের টপিক হচ্ছে ক্লাস সেভেনের ভাষা চর্চার প্রথম অধ্যায় বাংলা ভাষার শব্দ। এটার অনুশীলনী প্রশ্ন উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথম প্রশ্ন আছে, দৃষ্টান্ত সহ কাকে বলে লেখো। প্রথম আছে তদ্ভব শব্দ। তদ্ভব শব্দ কাকে বলে না, যে শব্দগুলি সংস্কৃত থেকে প্রকৃতি প্রাকৃতিতে মাধ্যমে পরিবর্তিত হয়ে বাংলায় এসেছে, যেমন সংস্কৃত হস্ত, প্রকৃত হত্ত, বাংলায় সেটা হয় হাত। দু নাম্বার, সংকর শব্দ ভিন্ন ভিন্ন ভাষার শব্দ বা প্রত্যয় মিলে যে নতুন শব্দ গঠিত হয়, যেমন হেড পণ্ডিত, হেড হচ্ছে ইংরেজি আর পণ্ডিত হচ্ছে সংস্কৃত। প্রাকৃত শব্দ কি না, বাংলা প্রকৃত ভাষা থেকে সরাসরি বাংলায় আসা শব্দ। অনেক ক্ষেত্রে তদ্ভব শব্দকেও প্রাকৃত শব্দ বলা হয়। চার নম্বরে আছে খাঁটি দেশি শব্দ। আর্যরা আসার আগে ভারতে আদিম আদিবাসীদের কোল ভিল ব্যবহৃত শব্দ যা বাংলা রয়ে গেছে, যেমন কুলা, ডাব ইত্যাদি। বিদেশাগত শব্দ রাজনৈতিক বা বাণিজ্যিক কারণে অন্য দেশ থেকে আসা শব্দ, যেমন কলম আরবি শব্দ, চেয়ার ইংরেজি শব্দ ইত্যাদি। পরের ছ নাম্বার, ভগ্ন তৎসম শব্দ না, সংস্কৃত শব্দ যখন কিছুটা বিকৃত বা পরিবর্তিত হয়ে বাংলায় ব্যবহৃত হয় তাকে ভগ্ন তৎসম বা অর্ধ তৎসম বলে, যেমন গৃহিণী থেকে গিন্নি। সাত নম্বরে তৎসম শব্দ, যে শব্দগুলি সংস্কৃত থেকে অপরিবর্তিত অবস্থায় সরাসরি বাংলায় এসেছে, যেমন সূর্য, চন্দ্র ইত্যাদি। পরের কোয়েশ্চেন দু নাম্বার, উদাহরণসহ তৎসম এবং তদ্ভব শব্দের পার্থক্য, বৈশিষ্ট্য, উৎপত্তি। তৎসম শব্দ সরাসরি সংস্কৃত থেকে আসে, তদ্ভব শব্দ সংস্কৃত থেকে প্রাকৃতের মাধ্যমে আসে। পরিবর্তন, তৎসম শব্দের কোনো পরিবর্তন হয় না, তদ্ভব ধ্বনি পরিবর্তনের নিয়ম মেনে পরিবর্তিত হয়। উদাহরণ, তৎসম শব্দের উদাহরণ মৎস্য, তদ্ভব শব্দের উদাহরণ মাছ। পরের তিন নম্বর প্রশ্ন, সংস্কৃত ভাষাকে বাংলা ভাষার জননী বলা যায় কিনা? প্রাচীনকালে মনে করা হতো সংস্কৃত থেকে সরাসরি বাংলার জন্ম, কিন্তু আধুনিক ভাষাবিজ্ঞানীদের মতে সংস্কৃত সরাসরি বাংলার জননী নয়, বরং সংস্কৃতের সমান্তরাল কোনো এক প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে প্রাকৃত ও অপভ্রংশের স্তর পেরিয়ে বাংলার জন্ম হয়েছে। তাই সংস্কৃতকে বাংলার জননী না বলে পিতামহ বা পরম আত্মীয় বলা অধিক যুক্তিযুক্ত। পরে চার নাম্বার, তদ্ভব ও অর্ধ তৎসম শব্দের পার্থক্য। তদ্ভব এটি প্রাকৃতের মাধ্যমে দীর্ঘ বিবর্তনের ফলে তৈরি হয়, যেমন চর্মকার, চর্ম আর থেকে চামার। অর্ধ তৎসম এটি সরাসরি সংস্কৃত থেকে লোকমুখে কিছুটা বিকৃত হয়ে উচ্চারিত হয়, যেমন জ্যোৎস্না থেকে জোছনা। পরের কোয়েশ্চেন পাঁচ নাম্বার, পাঁচটি বহুল ব্যবহৃত বিদেশি শব্দ ও উৎস। যেমন এক নম্বরে আছে চেয়ার ইংরেজি শব্দ, কলম আরবি শব্দ, চশমা ফার্সি, আলমারি পর্তুগিজ, সাবান পর্তুগিজ। পরে ছ নম্বর কোয়েশ্চেন, নিম্ন উদ্ধৃত অংশগুলি নিম্নরেখ চিহ্নিত শব্দের উৎস নির্ণয় করো। ছয়ের এক, তুমি একটা স্পাই, স্পাই হচ্ছে ইংরেজি শব্দ। ইমারত তৈরি করা কত সোজা, ইমারত হচ্ছে আরবি শব্দ, সোজা হচ্ছে তদ্ভব শব্দ।
পরে কোয়েশ্চেন, সুযোগ পেলেই মাটিতে হাত লাগিয়ে ছানাছানি করতাম। মাটিতে হচ্ছে তদ্ভব, হাত হচ্ছে তদ্ভব আর ছানাছানি হচ্ছে দেশি বা অনুকার শব্দ। পরে ছয়ের চার, মা বলবে ঠ্যাং দুটো কি কুৎসিত। মা হচ্ছে তদ্ভব, মাতা থেকে এসেছে, ঠ্যাং হচ্ছে দেশি শব্দ। পরে পাঁচ নাম্বার কোয়েশ্চেন, এই তুফানে কেউ গাং পাড়ি দিও না। তুফানে হচ্ছে আরবি শব্দ তুফান, পাড়ি হচ্ছে তদ্ভব শব্দ। পরের সাত নাম্বার, টিকা লেখো। সাতের এক, খণ্ডিত শব্দ, বড় কোনো শব্দকে কেটে ছোট করে ব্যবহার করা, যেমন মাইক্রোফোন থেকে মাইক। সাতের দুই, ইতর শব্দ, মার্জিত সমাজে সাধারণত ব্যবহৃত হয় না এমন গ্রাম্য বা অশালীন শব্দ। সাতের তিন, মুন্ডমাল শব্দ, কোনো বাক্যাংশ বা দীর্ঘ শব্দের প্রতিটি অংশকে প্রথম বর্ণ নিয়ে গঠিত শব্দ, যেমন ভিআইপি। পরে আট নাম্বার কোয়েশ্চেন, শূন্যস্থান পূরণ করো। আটের এক, তিক্ত থেকে তিত থেকে তিতো। আটের দুই, মৎস্য থেকে মৎস্য থেকে মাছ। আটের তিন, খাদ্য থেকে খজ্জ থেকে খাজা। আটের চার, রাজপুত্র থেকে রাউত্য থেকে রাজপুত। তারপর আটের পাঁচ, আদ্য থেকে অজ্জ থেকে আজ। এবার নয়ের দাগের প্রশ্ন, কোনটি কোন শ্রেণীর শব্দ নির্ণয় করো। প্রথমে দুপুর তদ্ভব শব্দ, চন্দ্র তৎসম, আগল তদ্ভব, জামিন বিদেশি ফার্সি শব্দ, রাজপুত্র অর্ধ তৎসম, চাকা তদ্ভব শব্দ, শহর বিদেশি ফার্সি শব্দ, খোকা দেশি শব্দ, আলমারি বিদেশি শব্দ, ঝিঙে তদ্ভব শব্দ, ফুল তদ্ভব শব্দ। এরপরে আছে মুকুল তৎসম শব্দ, পেত্যয় অর্ধ তৎসম, রৌদ্র তৎসম শব্দ, ঝান্ডা দেশি শব্দ, ডাক্তারখানা মিশ্র শব্দ, ছা তদ্ভব শব্দ, পেরেক বিদেশি শব্দ, স্টিমার বিদেশি শব্দ, ফোন বিদেশি শব্দ, গছানো দেশি শব্দ, কলম বিদেশি শব্দ, বেক বেকাসুর বিদেশি শব্দ, বৃক্ষ তৎসম শব্দ, কাঠ তদ্ভব শব্দ, পিলে তদ্ভব শব্দ, আনাছিষ্টি অর্ধ তৎসম শব্দ, কেষ্ট অর্ধ তৎসম শব্দ। পরে এবার দশের দাগের প্রশ্ন, সংকর বা মিশ্র শব্দগুলির উৎস নির্ণয় করো। এক, ফেরিওয়ালা পর্তুগিজ প্লাস হিন্দি, হেড হেডমিস্ত্রি ইংরেজি প্লাস পর্তুগিজ, বন্দুক পিস্তল তুর্কি প্লাস পর্তুগিজ, পণ্ডিতগিরি তৎসম প্লাস ফরাসি, পদ্মপুকুর তৎসম প্লাস তদ্ভব, শাকসবজি তৎসম প্লাস ফার্সি, কাজ কারবার তদ্ভব প্লাস ফার্সি, বাজিকর ফার্সি প্লাস ফার্সি প্রত্যয়, ফুলমোজা তদ্ভব প্লাস পর্তুগিজ, হাটবাজার তদ্ভব প্লাস ফার্সি। আচ্ছা, এবার বারোর দাগের জলাজমি তৎসম প্লাস ফার্সি, মাস্টার মশাই ইংরেজি প্লাস তৎসম, মশাই হচ্ছে মহাশয়, পাহাড় পর্বত দেশি প্লাস তৎসম, কাঁকড়া ঝাঁকড়া হচ্ছে দেশি প্লাস দেশি, বেতার ফার্সি প্লাস তৎসম, পাউরুটি পর্তুগিজ প্লাস তদ্ভব, বকলম ফার্সি প্লাস আরবি, মায়াদয়া মায়াদয়া তৎসম প্লাস ফার্সি, ঘরানা তদ্ভব প্লাস হিন্দি, খ্রিস্টান হিন্দি ইংলিশ প্লাস তৎসম। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। তোমাদের যদি কারো কোনো কোয়ারিজ থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।